ওগো আল্লাহ নবীর সাহাবারা, মদিনার সাহাবারা শোনো, আল্লাহর কাছে মর্যাদাবান সম্মানিত হাজীদেরকে পানি পান করানো। তাফসীর ইবনে কাসিরের ভিতরে, তাফসীর মারিফুল কোরআনের ভিতরে আমার ভাইয়েরা মুফাসসির ইকরামরা বলেন, মুফাসসির আনসার সাহাবারা বলেন, আল্লাহর কাছে মর্যাদাবান সম্মানিত হাজীদেরকে পানি পান করানো। আর মদিনার সাহাবারা বলছেন না, আল্লাহর কাছে মর্যাদাবান সম্মানিত আল্লাহর পথে মাল এবং জান দেয়া। দুজনের ভিতরে তর্ক বিতর্ক শুরু হলো। মসজিদে নববীর ভিতরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রবেশ করলেন। প্রবেশ করার সঙ্গে সঙ্গে বললেন, কিসের গুনগুন আওয়াজ? সঙ্গে সঙ্গে সাহাবারা থমকে গেল। হযরত ওমর বললেন, কেন এত গুনগুন আওয়াজ? রাসূল এখনো প্রবেশ করে নাই। ভাই ওমর, একটা প্রশ্ন, আল্লাহর কাছে মর্যাদাবান সম্মানিত কারা একটু উত্তর দেবেন। হযরত ওমরের মুখটা মলিন হয়ে গেল। আনসার সাহাবার একই প্রশ্ন, মদিনার সাহাবার একই প্রশ্ন। হযরত ওমর ধমক দিয়ে বললেন, ওগো আল্লাহর নবীর সাহাবারা, চুপ থাকো, এখনো নবী প্রবেশ করে নাই, জুম্মার দিন এই প্রশ্ন আমি ওমর পারবো না, আল্লাহর নবী ছাড়া এই প্রশ্নের উত্তর দেওয়া কারোর ক্ষমতা নাই। আল্লাহর নবী মসজিদ নববীর ভিতরে প্রবেশ করলেন। ওই সময় মসজিদ নববী কাঠের ঘরের তৈরি ছিল। এখন মসজিদ নববী এত সুন্দর, আমার দৃষ্টিতে আমি যতক্ষণ দেখেছি, যতবার দেখেছি আমার ভাইয়েরা, ওই তাহাজ্জুদের আজানের আগে মসজিদ নববীর ভিতরে প্রবেশ করতাম, তাহাজ্জুদের নামাজ হতো, আবার কোরআন তেলাওয়াত করে ফজরের আজান হয়ে নামাজ শেষ করে 7 নাম্বার গেট বাবে সালাম, রাসূলকে সালাম দিয়ে জান্নাতুল বাকিতে চলে যেত। আমার ভাইয়েরা, আমার দৃষ্টিতে জান্নাত মসজিদ নববী এত সুন্দর, আমার মনে হয় পৃথিবীতে এত সুন্দর মসজিদ আর নাই। কিন্তু রাসূলের জামানায় খড়ের কাঠের তৈরি ছিল। আল্লাহ রাসূল মসজিদ নববীর ভিতরে প্রবেশ করলেন। প্রবেশ করার সঙ্গে সঙ্গে সাহাবারা দাঁড়িয়ে গেলেন। আল্লাহ নবী আলোচনা হলো, নামাজ শেষ হয়ে গেল। সাহাবাদের দিকে মুখ ফিরিয়ে বসে সাহাবারা গুনগুন আওয়াজ শুরু করলেন। আল্লাহ নবী বললেন, ওগো আমার সাহাবারা, তোমাদের কি কোনো প্রশ্ন আছে নাকি? গুনগুন আওয়াজ কেন করো? সাহাবারা, মদিনার সাহাবারা দাঁড়িয়ে গেলেন। ওগো আল্লাহর নবী, বিয়াদবি মাফ করবেন, একটা প্রশ্ন আপনার কাছে। নবী বললেন, কি প্রশ্ন বলো? সঙ্গে সঙ্গে সাহাবারা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর কাছে মর্যাদাবান সম্মানিত কারা, আপনি কি একটু বলবেন ওগো নবী? সঙ্গে সঙ্গে নবী মুখটা মলিন হয়ে গেল, মাথাটা নিচু করলেন। আনসার সাহাবারা একই প্রশ্ন করলেন, ওগো নবী, আল্লাহর কাছে মর্যাদাবান সম্মানিত কারা? আনসার সাহাবারা বলছেন, ও নবী, আমাদের দৃষ্টিতে মনে হচ্ছে হাজিদেরকে পানি পান করানো। মদিনার সাহাবারা বলছে আমাদের দৃষ্টিতে মনে হচ্ছে আল্লাহর পথে মাল এবং জান দেয়া। এই দুজনের কথা বলার পরে নবী মাথা নিচু করে বসলেন। নবী আবার ওহির অপেক্ষায় থাকলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কিসের অপেক্ষায়? ওহির অপেক্ষা। আমাদের মতন লোক হলে ফতুয়ার ডাল নিয়ে বসে যেতাম, কথা ঠিকই না? হ্যাঁ, সবচেয়ে বেশি ফতুয়াবাজি হয় চায়ের দোকানে। আপনাদের এলাকায় চার দোকান আছে? চায়ের দোকানে দেখবেন সবচেয়ে ফতুয়াবাজি হয়। চার দোকানদার হয় মুফতি, আর যারা চা খায় ওরা সব মুহাদ্দিস আর মুফাসসির। কথা বলা যত রকম ফতুয়া, এ হুজুর খারাপ, এ হুজুর খারাপ, এ খারাপ, মামুনুল হক খারাপ, মুফতি আমির হামজা খারাপ, ওদের পোশাক ফেরি পানি নাই না হচ্ছে আল্লাহর ওলি। কথা বলেন, এরম বাটপার সমাজে আছে কিনা? নারায়ণগঞ্জে নাই, নারায়ণগঞ্জ সব আল্লাহর ওলি। 70-80 টাকা তাহাজ্জুদ পড়তো। এরম বাটপার সমাজে আছে কিনা? তাহাজ্জুদ 12 টাকা পড়লেও মেনে নিয়ে যায়। 70-80 টাকা তাহাজ্জুদ পড়ি অকামের মাস্টার ছিল, কথা বলে ঠিক না? হ্যাঁ, সেদিনকে আবার ফেসবুকে দেখছি কাবা শরীফ রসুল মসজিদে নববী, সে বিশাল উপরে হুক ছিল, রসুলের রওজা শরীফ খালি দেখাচ্ছে। বাটপার একবার আই বাংলাদেশে খেলা হবে। কথা বলে পালালে কেন? আমরা তো পালাতে বলি নাই। বাংলাদেশ ইকামতের দিন প্রতিষ্ঠার জন্য 1 2 2 9 5 জন ফাঁসির মঞ্চে ঝুলেছে, একজন বাংলার জমিনতে পালায় না। কথা বলে ঠিক না? এর নাম হচ্ছে কি? এর নাম হচ্ছে ইমাম। এর নাম কি? আর তোমাদের কিছু নাই হতে কি আড়াইটার সময় বন্ধ চলে গেছে। কথা বলে হ্যাঁ, সম্মানিত ভাইয়ের আমার, তার মানে হারাম হক যখন প্রতিষ্ঠা শুরু হয়েছে বাংলার জমিনে, বাতিল তখন পালানো শুরু হয়েছে। কথা বলে ঠিক না? কথা ঘোষণা হক যখন আসবে বাতিল তখন কি হবে? সব পালাইছে। আমার ভাই কষ্ট কষ্ট মিথ্যা মামলা দিয়ে মুফতি আমির হামজাকে 3 বছর খাটিয়েছে। কয় বছর? কত মানুষ আয়না ঘরে কঙ্কাল হয়ে মারা গেছে। হ্যাঁ, আজমিরি ভাই, আইমান ভাই কঙ্কাল হয়ে তাদের চেহারা বডি ফিটনেস আর নাই। কথা বলে ঠিক না? আরে না বলে আমরা ভালো, কিসের বাংলাদেশের হাজার হাজার এক দরবেশ বাবা 36,000 কোটি টাকা খালি ব্যাংকে তার কি কত হাজার নাম হচ্ছে দরবেশ বাবা। কিছুদিন আগে বলছে এই কোরআন শরীফের ভিতরে একটু সমস্যা আছে। জোরে বলেন, কথা ঠিক না? আপনার কি সত্য শুনেছেন? যখন এই কথা বলার পরে মুফতি সাহেব যখন বলছে কোরআন শরীফের ভিতরে অতটা নাই, হাদিসের ভিতরে আছে, ওকে ওকে জিন্দা পুঁতে ফেলার দরকার ছিল। কথা বলে ঠিক না?
আল্লাহর কোরআন রাসূলের হাদিসে ভুল ধরে। দরবেশ বাবা, চুল সাদা, দাড়ি সাদা, ওদের শেষ ভরসা ছিল নৌকা। কি ওরা মনে করেছিল নৌকায় পাড়ি দিয়ে ফুলসিরাত পাড়ি দেবে। কথা বল, ওরা ফুলসিরাত পাড়ি দিতে দিয়ে ধরা খেয়ে গেছে। আমার ভাইরা কিভাবে এক স্বৈরা শাসক জালেম, একজন পাঠা হিজড়া আইনমন্ত্রী সব বেআইনি কাজ করেছে। কথা ঠিক? বাংলাদেশ সব বেআইনি কাজ করে, ভালো মানুষগুলোকে ধরে ধরে সব জেল ফাঁসাই না ঘর। আমার ভাইরা, যে আইনমন্ত্রী যখন ধরা পড়ে গেল, আইনমন্ত্রী বলছে আমাকে একা ধরছিল কেন? ওই তো দরবেশ বাবা বিশ্বাস। পুলিশ বলছে কই দরবেশ? বলছে ওই যে। বলছে না, দরবেশের তো সাদা দাড়ি সাদা চুল, ও তো দরবেশ না। বলছে না, ওইটাই সেই দরবেশ, ও চাইনিজ কুদাই দিয়ে দাঁড়িয়ে চাইছে। কথা বলে, তার মানে বোঝা যাচ্ছে ওই দলের যাদের দাঁড়িয়ে সব নাটক আর ভণ্ডামি ছাড়া কিছু না। বিপদ দেখলেই চাইনিজ স্কুল দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়েছে। কথা ঠিক না? আমার আল্লাহ বোঝে, জানে তোমাদের এই নাটক। ভাই রামা, শেষ পর্যন্ত পুলিশ দেখতেছে নম নম ভাব। কথা বলেন, চিনে যাচ্ছে। আমার গ্রামের আলমডাঙ্গা থানার এক বন্ধু দাদা বলছে, দাদা এ তো মনে হচ্ছে আমাদের উত্তরসূরি, মানে বোঝা যাচ্ছে না মুসলমান। কথা ঠিক না? 36,000 কোটি টাকা আত্মসাৎ করেছে খালি ব্যাংক। কত হাজার? আপনাকে দেখতে কিয়ামত পর্যন্ত গুলি শেষ করতে পারবে খালি ব্যাংকে? আর এমনি তো আছে হাজার হাজার কোটি টাকা। কথা বুঝতে পারছেন? বাংলাদেশের কোটি কোটি হাজার হাজার সব শেষ করে দিয়েছে। প্রতিটা নেতার বাড়িতে আলমারি সাজানো। কথা বলে ঠিক না? আমার ভাইরা, সত্য না মিথ্যা? হ্যাঁ। এখন ওই দলের মানুষ যদি কি বলে আমি জান্নাতে যাব, টাকাগুলো ব্যাগ দিয়ে তারপরে যায়। কথা বলেন, বান্দার হক নষ্ট করে জান্নাতে যাওয়া এটা সম্ভব না। খালি রসুলের হাদিস বৃথা হয়ে যাবে। কথা ঠিক না? আমার হারামখোর, মদখোর, নারীখোর সব তাদের ভিতরে আছে। কথা ঠিক না? এদেশের ছাত্ররা চেয়েছিল তাদের মেধার দাম। কিসের দাম? তাদের মেধার দাম চেয়েছিল, কিন্তু এই জালেম সরকার তাদের মেধার নামে তাদের বুকে গুলি চালিয়েছে। কথা বলে ঠিক না? আর কিছু কুলাঙ্গার হিজড়া ছাত্র, ওদের নাম ধরতে ঘৃণা লাগে। কথা বলে ঠিক না? ওরা হিজড়া, ওরা কুলাঙ্গার। বাংলাদেশের 99% ছাত্র তাদের মেধার দাম চেয়েছিল, 1% ছাত্র মেধার দাম চাই নাই। তারা ওই তার দাম তো চাই নাই, তারা বুকে গুলি চালিয়েছে। কথা বলেন, যারা চালিয়েছে তাদের দেখেছেন ওদের হাত তোমার একটা বডিতে না থাকে। কথা বলেন আমার ভাইরা, আল্লাহ নবী বিশ্বনবী মক্কা বিজয় হয়ে গেল। বিজয়ের পরে সমস্ত সাহাবারা নবীর কাছে দৌড়িয়ে দৌড়িয়ে আসতেছে, গো নবী, কাফেররা তো বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি শুরু করেছে। কিছু কাফেররা চিন্তা করল, আমরা যে অপরাধ করেছি এই অপরাধের কোনো ক্ষমা হবে? জোরে বলেন, হবে? হবে?